মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক পয়র নিশি চেয়ে আছে কালো শশী, চাতক পয়র নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, হে ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, অরূপ হেরিয়ে দর্পণে, হে অরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, হ্যাঁ মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। অরূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। অরূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওরূপ হেরিয়ে দর্পণে, ওরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।